আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। Welcome my new blog. আর আজকের ব্লগে যা থাকছে তো চলেন সেগুলো শেয়ার করা যাক। আর হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি একটু ফলো করে দিবেন। আপনাদের কাছে তো একটা ফলো আশা করতেই পারি ছোট বোন হিসেবে। তো এটা হচ্ছে রাতের একটা ভিডিও। এখানে হচ্ছে আমার ছেলে আইসক্রিম খাওয়ার জন্য অনেক জ্বালাচ্ছিল। আর যেহেতু গরমের মধ্যে ঠান্ডা পানিটা প্রচুর খাওয়া হচ্ছে, কারণ ঠান্ডা পানি না খেলে হচ্ছে ভিতর শান্তি হয় না, ওইরকম একটা অবস্থা। তো সেই জন্য হচ্ছে ছেলেকে আইসক্রিম ঘরেই বানিয়ে দিলাম। এখানে বেশি কিছু দেই নাই, শুধুমাত্র মিলমিটার দুধ দিয়েছি, সাথে হচ্ছে পাউডার দুধ দিয়েছি, মানে গুঁড়ো দুধ। তারপর হচ্ছে আমি এখানে এই কিছু ফুড কালার ইউজ করেছি, যাতে ওর কাছে দেখতে আইসক্রিমের মতোই লাগে, কিনে আনা আইসক্রিমের মতো, সেজন্য হচ্ছে বানানো হয়েছে সেভাবেই। আর এইদিকে হচ্ছে আমি সকাল সকাল হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি, ঘর এলোমেলো থাকাটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই তো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে কিচেনটাকেও গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু ফল আনা হয়েছিল সকালবেলা, তো সেগুলো হচ্ছে ফ্রিজে রাখা হয় নাই। এখন হচ্ছে সবগুলোকে বের করে তো একে একে হচ্ছে আমি আবার ফল ধুয়ে রেখে দেই, কারণ আমার ছেলে যেহেতু একটু পর পর ফ্রিজ খুলে ও এনে মুখে দেয়, আর যেহেতু বাচ্চা মানুষ ফলে তো অনেক ধুলোবালু লেগে থাকে, অনেক জীবাণু থাকে, সেজন্য হচ্ছে আমি আগে থেকে ফলগুলো ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিই। তো তারপর হচ্ছে তরমুজটা কাটলাম, আর তরমুজটা এত মিষ্টি ছিল হচ্ছে ওইটার উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম। তার কারণ হলো এই গরমের মধ্যে আমাদের শরীর থেকে এত লবণ পানি বের হয়, সেজন্য হচ্ছে একটু লবণ পানি খাওয়ার দরকার। তো যেহেতু আমার ছেলে এমনিতে লবণ পছন্দ করে না, সেজন্য হচ্ছে উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম। তরমুজের সাথে খেয়ে নেবে, অত একটা বোঝা যাবে না। তো তারপর হচ্ছে এগুলা গুছিয়ে নিতাম। তার আগে আমার হচ্ছে তরমুজের ভিতরে মাঝখানে যে তরমুজটা থাকে ওইটা না খেলে আমার মন ভরে না, কারণ তরমুজের এই মাঝখানের অংশটাই আমার বেশি পছন্দের। তো আমার হাজব্যান্ডও যখন ঘরে থাকে, উনি যখন তরমুজ কাটে, মাঝে মধ্যে কাটে, তো উনি হচ্ছে আমাকে মাঝখানেরটাই দেয়। তো তো ওইটা খেয়ে তারপর হচ্ছে আমি কাটা তরমুজটা খেয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপর হচ্ছে সবাইকে কেটে দিয়েছি, সবাই খেয়েছে। তো এদিকে আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রাতের একটা ভিডিও, এটা ওই দিনই রাত্রেবেলা ভিডিওটা করেছিলাম, বৃষ্টি হয়েছিল, আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন। সো তারপর হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম টুকু টুকু করে।
এটা হচ্ছে সেই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, যদি কষ্ট না হয় ফলো দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।